দেখেন, আজ কাল কালি পূজা, তার একদিন আগে 14 প্রদীপ আর 14 রকম শাক খেতে হয়, তার জন্য 14 রকম শাক নিয়েছি। কী কী নিয়েছি বলছি। তেল দিয়ে নিয়ে কড়াইতে আমি লাউ শাক, তরুলির ডাঁটা, তরুলি শাক, তারপরে কালো কচু, সাদা কচু আছে, আর আছে গলগুটে শাক, এই যে এটা কুলপো শাক, আর গলগুটে শাক, আর কুমড়ো শাক আছে, এটা ডেমো শাক, ডেমো শাক, এই লাল শাক, আর এই ডাঁটাগুলো এগুলো হলো যে তেলাকুচো শাক, আর আছে লাউ শাক। এই যে গরম হয়ে গেছে, আমি এবার 3টা শুকনো মরিচ গুঁড়ো আর জিরার কালো জিরা দিয়েছি। এই শাক আমি দেবো। আমি বলছি আর কী কী শাক আছে। তাহলে কী কী বললাম? ডামো শাক, লাল শাক, কুমড়ো শাক, লাউ শাক, তরুল শাক, কাঁটালুটে শাক, বহুলুটে শাক, পন্নি নেওয়া শাক, সানচি শাক, মাটি গাছ শাক, দুধ সানচি শাক এবং কালো কচু, তেলাকুচে, কুলপো শাক, এগুলো দিয়ে 14 রকম করছি। 14 রকমের শাক দিয়ে আর 14 শাক দিয়ে আজ ভাত খেতে হয়। আর আছে ওল শাক। এবার আমি অল্প একটু, আর আছে মাটি গাছ শাক, মানে কাঁচা শাকও আছে এর সাথে। এবারে আমি অল্প একটু জল দেবো, দিয়ে ঢেকে দেবো। এই যে জল দিয়ে ঢেকে দিলাম, কারণ কুমড়ো শাকের ডাঁটা, তেলাকুচোটার শাকের ডাঁটা এগুলো একটু শক্ত, এই জন্য করে ঢেকে দিলাম। আমি 3 মিনিটের জন্য ঢেকে দেবো।
3 মিনিট পরে ঢাকনি উঠলাম। এই যে কাঁচামরিচ দিলাম 4টে। এবার আমি লবণ দেবো, হলুদ দেবো। লবণ আর হলুদ দিলাম। আমি আবারও 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 3 মিনিট পরে আমি ঢাকনি উঠলাম। এই যে একটু সামান্য চিনি দেবো। শাক এখনও নরম হয়নি, এখনও 2 মিনিটের মতো ঢেকে দিতে হবে। কালি পুজো 14 রকম শাক খেতে হয়, তারপরেও আমাদের বাড়িতে মানুষ মারা গেছে, তার জন্য নিরামিষ। মানে তারা বাইরে থাকে, আমাদের বাড়ির উপরে না, কিন্তু আমাদের বাড়ির মানুষ। আমার জেঠিমা হয়, আর জেঠিমা মারা গেছে, তাই এই তরুল আর আলু দিয়ে, 2টা আলু দিয়ে নিরামিষ করছি। আর ওই 14 রকমের শাক রান্না করছি, আর বেগুন ভাজি করছি, আর তরুল রান্না করব। শাক রান্না করছি তো, আর বেগুন তো ভাজিও আছে। দেখেন শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরকম নরম নরম থাকবে, রসা রসা থাকবে, খেতে দারুণ লাগবে। 14 রকমের স্বাদ, মানে 14 রকমের শাকের যে স্বাদ সব একসাথে হয়ে গেছে, আর খেতে কিন্তু দারুণ। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন 14 রকমের শাক রান্না করলাম। আর কীভাবে রান্না করলাম আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে রান্না করলে খেতে সুন্দর হবে এবং ভালোও লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে লাইক করে আমার পাশে থাকবেন।